জিয়াউর রহমানকে মাঠে ঘাটে দেখেছেন, আপনারা জানেন। জিয়াউর রহমানের হাত ধরে কিন্তু আজকের কৃষক গড়ে উঠেছে। মাইলের পর মাইল হেঁটে কোদাল হাতে নিয়ে খাল খনন করে উনি কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য, উৎপাদনমুখী ফসল উৎপাদন বাড়ানোর জন্য উনি কাজ করে গিয়েছেন। তার পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি সরকার পরপর তিনবার এসে করে গেছেন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার এসে কি করেছে সেটা আমরা বলবো না, আপনারাই জানেন। আমরা ইতিমধ্যে কি দেখেছি যে কৃষক ভাইরা কেন মুখ ফিরিয়ে নিয়েছে, তারা দেখছে যে বরাদ্দগুলো আসছে তারা যারা অরিজিনাল কৃষক, যারা চাষ করে, কৃষক এবং কৃষিনী, তারা পাচ্ছে না। ওই সার, বীজ এবং বিভিন্ন সুযোগ সুবিধা তারা কারা পাচ্ছে? দলীয় লোকজন। আমি বলবো, আগামীতে এই সুযোগ আসবে না ভাইয়েরা আমার। আমরা বিএনপি করে সুযোগ নিলেও কিন্তু বিএনপি নিবে, এটা তো সত্য, কিন্তু আমরা সেটি হতে দেব না। আমরা দেব কাকে? আমার সে ভাই যদি কৃষি চাষ করে, সে ভাই আমার দলে, সে ভাই কিন্তু কৃষি চাষ করে, তাদেরকে আমরা সুযোগ সুবিধা দেব। আর না হয় আজকের মাঠে যারা আমাদের কৃষক ভাইরা এসেছেন, যারা আসতে পারেননি, আপনারা কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো নেবেন। আজকে তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানকে যদি আপনারা ভোট দিয়ে, বিএনপিকে যদি আপনারা ভোট দিয়ে, আপনারা যদি দায়িত্ব দেন, ভোট দিয়ে ক্ষমতা না, দায়িত্ব দেন, তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলেছেন? যে ক্ষমতা নয়, আমাকে ক্ষমতায় বসাবেন না, ক্ষমতা নয়, জনগণ যদি আমাদেরকে দায়িত্ব দেয়, ওই দায়িত্ব পালন করতে গিয়ে কৃষক দলের জন্য বিশাল এক কারো কারো মানে কি করবে, ওগুলি নির্দেশনা উনি কাজকর্ম করেছেন কৃষক দলের মাধ্যমে। সেই পর্যায়ে আমি বলবো, যারা মুখ ফিরিয়ে নিয়েছেন কৃষি চাষ থেকে, আপনাদের জন্য অতীতের কৃষক দল দুর্বল ছিল, আগামীর কৃষক দল প্রতিটি কৃষকের সাথে আছে ইনশাআল্লাহ। আমি বলবো, ফেনী জেলার আনাচে কানাচে, শুধু এই লেমুয়া নয়, ফেনী জেলার আনাচে কানাচে যারা শুনছেন মাইকের আওয়াজ, একটি কৃষক যেখানে অসুবিধা হবে, কেমন অসুবিধা? সে গরিব সার কিনতে পারছে না, সে গরিব বীজ কিনতে পারছে না, সে গরিব পানি দিতে পারছে না, তাকে কিভাবে সহযোগিতা করা যায়? আমরা আমাদের কৃষক দলের মাধ্যমে, এখানে কৃষি অফিসার আছেন, আমরা আমাদের কৃষক দলের মাধ্যমে প্রতিটি বাড়িতে আমরা সার্ভেয়ার করব।
কি করব? যে কে কি চাষ করে, কোন কৃষক গরিব, কোন কৃষক মধ্যবিত্ত, কারা বর্গাদার, সকল কিছু বায়োডাটা করে নেব আমরা। তাহলে কি হবে? ওই বায়োডাটার মাধ্যমে আর কোনো নেতা, আর কোনো অন্য কোনো লোক এই বরাদ্দ নিয়ে আপনি বাজারে সস্তা দামে বিক্রি করতে পারবেন না। আমরা কৃষক ভাইদের কথা শুনবো। বক্তব্যের পরে আপনাদের কোনো দাবি দাওয়া থাকলে বলবেন, আমরা লিখে কেন্দ্রে পাঠাবো। আমি বলবো, আমরা এবারও দেখেছি 1000 টাকা করে যে কৃষক ভাইদের জন্য এসেছে বিকাশের মাধ্যমে 1000 টাকা, কিছু ফি, সেখানেও কিছু দলীয় লোকজন চেষ্টা করেছে 1000 টাকা নেওয়ার জন্য। আমি বলবো ভাইয়েরা আমার, ওই 1000 টাকা কৃষকের জন্য কিন্তু 1 লাখ টাকা। একটা গরিব কৃষক একটা কড়ি কৃষির জন্য 1 লক্ষ টাকা। কিন্তু আমরা যারা দল করি, চা দোকানে বসলে কিন্তু 500 টাকা, 200 টাকা, 300 টাকা কিন্তু খরচ হয়ে যায় নাকি? তাহলে সেই 1000 টাকা লোভ আমরা কেন করবো বলেন? বলেন ভাইরা আমার, আমরা যারা 20 কেজি সার লোভ সামলাতে পারবো না, আমরা কেন সেই দলে অংশগ্রহণ করব বলেন? আমরা 20 কেজি সার আমার সেই গরিব কৃষক ভাইকে যদি আমরা 20 কেজি সার দিই, সে উৎফুল্ল হয়ে 1 একরের জায়গা 2 একর চাষ করবে। ওই চাষের মাধ্যমে আমাদের দেশ স্বাবলম্বী হবে। আমাদের ভাই একজন বলেছেন, আমরা ভারতের নির্ভরশীল হয়ে গেছিল গত সরকার, আমাদের দেশকে ভরাডুবির মাধ্যমে চাষ অনুপযোগী করে ভারতের সকল পণ্য ভারত থেকে আমদানি করতে হচ্ছে আমাদের। আমাদের নেতা বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আপনাদেরকে ধরে নিতে হবে বাংলাদেশের জনসংখ্যা 20 কোটি, এই 20 কোটির খাদ্যশস্য, খাদ্য কত টন, কত হাজার টন লাগবে, সেই জন্য আমরা এই কৃষকদেরকে দিয়ে আমরা কৃষি উৎপাদন ফসল ফলাবো। এবং যেরকম জিয়াউর রহমান ধানের গুদাম, চাউলের গুদাম করেছে সংরক্ষণের জন্য, করেনি? না করলে কি আমাদের আজকে অবস্থা কেমন হতো? অনেক খারাপ হতো না? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলেছে জানেন? আজকে কৃষক দ্রব্য মূল্য ঠিক মতো মূল্য পায় না। কৃষক চাষ করে তার চিন্তা থাকে, আমি এগুলো কোথায় বিক্রি করব, আমি তো বাজারে উচিত মূল্য পাই না। হকার এসে বাড়ি থেকে নিয়ে যায় অল্প দামে, তার একটা টেনশন থেকে যায়। আর তারেক রহমান সে চিন্তা করে বলছে, আমি যদি সরকার আমাকে যদি দায়িত্ব দেয় জনগণ, আমি প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ইউনিয়নে বিক্রয় কেন্দ্র করে দেব।